আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে রেড ফোর্টে আজকে পরাক্রম দিবস পালন করছেন তিনি। Netaji র জন্মদিনে একশো সাতাশতম জন্মবার্ষিকীতে প্রধানমন্ত্রী Narendra Modi রেড ফোর্টে তিনি পরাক্রম দিবস পালনে এবং প্রদর্শনী যে চলছে সেই প্রদর্শনীতে প্রধানমন্ত্রী Narendra Modi আজকে তার পরাক্রম দিবস উপলক্ষে একশো সাতাশতম জন্মদিন Netaji সুভাষচন্দ্র বোস দেশনায়কের সেই পরাক্রম দিবসকে সেলিব্রেট করার কথা রেড ফোর্টে তার জন্ম জয়ন্তীকে উদযাপন করার জন্য এবং সেখানেই তার থাকার কথা। এছাড়াও আরও একটি পর্ব তার সূচনা করার কথা, যেখানে আমাদের দেশের যে ডাইভার্সিটি, আমাদের দেশের যে বৈচিত্র্য, সেই সমস্ত কিছুকে তুলে ধরার কথা তার, সেখানেই প্রধানমন্ত্রী Narendra Modi. প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রেড ফোর্টে প্রদর্শনীতে রয়েছেন প্রধানমন্ত্রী Narendra Modi. দিল্লির লাল কেল্লায় প্রধানমন্ত্রী কালকেই বাইশে জানুয়ারি তিনি অযোধ্যায় ছিলেন, আপনারা সবাই জানেন। সেই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থেকেছি আমরা গোটা দেশ, যেখানে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। আজকে সকাল থেকে তার আরও নানা রূপে আমরা অযোধ্যাকে দেখতে পেয়েছি। ভিড় সামলাতে কার্যত রামদর্শন সাময়িকভাবে বন্ধ করতে হয়, কারণ এত মানুষের ভিড়, লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়। এবং তারপর আজকে যদি তেইশে জানুয়ারি Netaji সুভাষচন্দ্র বোসের জন্মদিন, সেখানে যে ভারতের স্বপ্ন তিনি দেখতেন দেশনায়ক হিসেবে, এই দেশের দেশকে স্বাধীনতার দিকে এগিয়ে যেতে যে দেশনায়ক সাহায্য করেছিলেন, তার দিনটিকেই পরাক্রম দিবস হিসেবে পালন করা হয় এবং সেই সেই দিনটিকে উদযাপন করতেই প্রধানমন্ত্রী Narendra Modi আজ দিল্লিতে এই মুহূর্তে লালকেল্লায় রয়েছেন তিনি। এবং যে প্রদর্শনীর ব্যবস্থা করা হয়েছে সেই প্রদর্শনীতে উপস্থিত রয়েছেন প্রধানমন্ত্রী Narendra Modi.